The name's Bond. James Bond.
British ঔপন্যাসিক ইয়ান ফ্লেমিং একজন কাল্পনিক ব্রিটিশ গোয়েন্দার চরিত্র এঁকেছিলেন তার উপন্যাসে। সেই চরিত্রই জেমস বন্ড, MI6 agent. পাশ্চাত্যে শার্লক হোমস থেকে শুরু করে বাংলা সাহিত্যে সত্যজিৎ রায়ের সৃষ্টি ফেলু মিত্তির, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সী, সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু, প্রেমেন্দ্র মিত্রর পরাশর বর্মা এবং সুচিত্রা ভট্টাচার্যর মিতিন মাসির সঙ্গে আমরা প্রায় সকলেই পরিচিত। কিন্তু জেমস বন্ড সবার চেয়ে আলাদা, সবার চেয়ে ক্ষিপ্র, সবার চেয়ে দক্ষ। 1962 সাল থেকে শুরু করে 2015 সাল পর্যন্ত হলিউডে জেমস বন্ড নিয়ে 007 সিরিজের 24টি সিনেমা তৈরি হয়েছে, যা আর কোনো গোয়েন্দা চরিত্রকে কেন্দ্র করে হয়নি। জেমস বন্ড চরিত্র কাল্পনিক, কিন্তু আমাদের এই দেশেই রয়েছেন একজন রক্ত মাংসের জেমস বন্ড। না, তিনি দুহাতে পিস্তল চালান না, রকেট সায়েন্সের নায়কের মতো মারপিট করে খলনায়কদের ধরাশায়ী করেন না। আসলে এগুলো তিনি সবটাই করেন নিজের প্রখর মস্তিষ্কের সাহায্যে। তাই তো ভারত পাকিস্তান তীব্র সংঘাতের আবহে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স থেকে শুরু করে সে দেশের বিদেশ সচিব Marco Rubio, মানে Donald Trump এর সবচেয়ে কাছের দুই সহযোগী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি তীক্ষ্ণ মস্তিষ্কের সেই গোয়েন্দা ব্যক্তিটির সঙ্গে ফোনে কথা বলেন। তিনি অজিত ডোভাল, 80 বছরের এক টকবকে তরুণ। ভারতের বীরত্ব পুরস্কার কীর্তি চক্রের এই প্রাপককে বিশ্বমঞ্চের নিরাপত্তার অগ্রণী চরিত্র যারা, তাদের অনেকের কাছেই অজিত ডোভাল হলেন বাস্তবের জেমস বন্ড। কিন্তু আমরা বলবো তিনি হলেন দ্য গেম চেঞ্জার. আজকের এই ভিডিও তাকে নিয়েই। বোঝার চেষ্টা করুন কিভাবে ব্যতিক্রমী এই মানুষটি হয়ে উঠলেন একাধারী top spy master, super cop, এদেশের সবচেয়ে পাওয়ারফুল বিউরোক্র্যাট এবং সবশেষে দ্য গেম চেঞ্জার. নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। পেহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাতে ভারতের সেনাবাহিনী গত 6 এপ্রিল মধ্যরাত্রে একেবারে অপ্রত্যাশিতভাবে যে অপারেশন সিন্দুর শুরু করে পাক অধিকৃত কাশ্মীরে একের পর এক গোলা বর্ষণ করে সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলি ধ্বংস করে দিতে শুরু করে, এখনো আনুষ্ঠানিকভাবে সরকার না জানালেও আন্তর্জাতিক একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশ, এই অপারেশনের নেপথ্যে উল্লেখযোগ্য ভূমিকা ছিল ভারতের জেমস বন্ডের। তবে অজিত ডোভালকে নিয়ে বহু মিথ রয়েছে, যার সত্যতা আমরা নানান নির্ভরযোগ্য সূত্র ঘেঁটে পাইনি। গুপ্তচর হিসেবে একজন মুসলিমের ছদ্মবেশে ডোভাল যে 7 বছর পাকিস্তানে কাটিয়েছেন, এই তথ্য অনেকেই জানেন। তবে পাকিস্তানের একটি সেলুনে ছদ্মবেশে নাপিতের ভূমিকায় কাজ করেছেন, এই কাহিনীর সত্যতা আমরা খুঁজে পাইনি। তবে এটা ঠিক, ইন্দিরা গান্ধী তখন দেশের প্রধানমন্ত্রী।
1972 সালে ভারত প্রথম সফল পরমাণু বোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তা দেখে পাকিস্তানের মাথা খারাপ হওয়ার জোগাড়। পরমাণু বিজ্ঞানী ডক্টর AQ খানের নেতৃত্বে পাকিস্তানে শুরু হয়েছে পরমাণু গবেষণা। চীন এবং উত্তর কোরিয়া তাদের পাশে দাঁড়িয়েছে। ইন্দিরা গান্ধী সেই খবর জানতে পেরে নিজের গুপ্তচর নেটওয়ার্কের জাল বিছিয়ে দেন পাকিস্তান এবং চীনে। অজিত ডোভালকে তিনি এই কাজে পাকিস্তানে পাঠান। পাকিস্তানের কাহুতা শহরে ভিখারির বেশ ধরে পাক পরমাণু গবেষণার তথ্য আহরণ করতে শুরু করেন, কারণ ওই শহরেই ছিল খান রিসার্চ ইনস্টিটিউট। ডোভাল জেনে ফেলেন সেখানেই পাক বিজ্ঞানীরা পরমাণু গবেষণা চালাচ্ছেন। খান রিসার্চের অদূরে ছিল একটি সেলুন, যেখানে খান রিসার্চের অফিসারেরা চুল কাটতে আসতেন। সেই সেলুনের বাইরে থেকে তিনি চুলের নমুনা সংগ্রহ করে ভারতে পরীক্ষার জন্য পাঠাতেন। পরীক্ষায় ভারতীয় বিজ্ঞানীরা দেখেন ওই চুলের মধ্যে রয়েছে নিউক্লিয়ার রেডিয়েশনের অস্তিত্ব। ধর্ম বদলে তিনি যে পাকিস্তানে 7 বছর গুপ্তচর বৃত্তি করেছেন, 2019 সালে এক সাক্ষাৎকারে নিজেই সেই কথা বলেছিলেন ডোভাল। এটা শুনলে বুঝবেন মানুষ শুধু বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ গোয়েন্দাই নন, তার মধ্যে কত সূক্ষ্ম রসবোধ রয়েছে। শুনে নিন তার বক্তব্য।
मैं आपको एक छोटी सी घटना सुनाता हूं, ये इसलिए क्योंकि किसी ने अखबार में छापी थी कुछ साल पहले। ऐसा हुआ कि वहां पर एक लाहौर के अंदर में एक बड़ी भारी वो है, औलिया की एक मजार है जिसपे बहुत सारे लोग आते हैं। तो नेचुरली मैं क्योंकि एक मुस्लिम उसमें रहता था और एक उसके साथ में रहता था, तो मैं वहां से गुजर रहा था और मैं उस औलिया के उसमें आया और मस्जिद से वापस आया और एक उसमें मिला। तो एक आदमी एक कोने पे बैठा हुआ था, बड़ी आकर्षक उसका व्यक्तित्व था, बड़ी सफेद लंबी दाढ़ी थी। उसने मुझे बुलाया, उसने कहा तुम हिंदू हो? मैंने कहा नहीं। कहता मेरे साथ आओ। मैं उसके साथ चला गया। वो मुझे दो चार गलियां ले जाके छोटे से कमरे में ले गया। तो उसने दरवाजा बंद कर दिया। उसने कहा देखो तुम हिंदू हो। मैंने कहा आप क्यों कहते हैं ये? कहने लगे, उसने कहा देखो आपके कान छिदे हुए हैं। अब पता नहीं बचपन में हमारे यहाँ एक प्रथा है, मैं जहां का रहने वाला हूं, कि कानों को छेदने के एक कर्ण वेदन का एक वो होता है, एक वो है। अब शायद कम हो गई है, लड़कों की नहीं अब लड़कियों की होती है, लेकिन हमारे मेरे टाइम पे लड़कों की भी होती थी। तो मैंने कहा हाँ ये तो है कि मैं जब पैदा हुआ था तो था। मैंने कहा मैं बाद में कन्वर्ट हुआ। उसने कहा तुम बाद में भी कन्वर्ट नहीं हुए। उसने कहा कि इसकी प्लास्टिक सर्जरी करवा लो, इस तरह से घूमना ठीक नहीं है। मैंने कहा अच्छा। खैर वो मैंने करवा ली या नहीं कराई, इसके बाद में भी है, दिखाई देते हैं, कम कम दिखाई देते हैं पर दिखाई देते हैं।
लेकिन मैंने कहा ये बताइए, इतनी सूक्ष्म दृष्टि और इतना नहीं, मैंने नहीं कहा, उसने कहा। उसने कहा देखो पता है मैंने ये ऐसा क्यों कहा? मैंने कहा क्यों? उसने कहा क्योंकि मैं भी हिंदू हूं। और उसने कहा कि देखो मेरा सारा परिवार इन लोगों ने मार दिया था, मैं यहां पर किसी तरह से अपने दिन काट रहा हूं। मुझको बहुत खुशी होती है जब आप लोगों को देखता हूं, लेकिन मैंने भी अपना भेष बदला हुआ है। लेकिन देखो इस कमरे के अंदर, और फिर उसने एक अलमारी खोली, उसके अंदर में एक शिव जी की और एक दुर्गा की एक वो रखी थी। उसने कहा देखो मैं इनकी पूजा करता हूं, लेकिन बाहर जाके मस्जिद के अंदर में सब लोग मेरे को यहाँ का एक रिस्पेक्टेड उलेमा समझ लीजिए, उलेमा तो नहीं लेकिन वो समझ लीजिए मतलब रिलीजियस मैन के तरीके से वो करते हैं। ये एक छोटी सी घटना है, लेकिन बड़ी मेरे को वो लगी। कभी मेरी में इच्छा भी होती थी कि मैं उनकी कोई मदद कर सकता या हो सकता, लेकिन कभी ऐसा हुआ नहीं।
গুপ্তচর পেশায় তিনি যেমন 7 বছর পাকিস্তানে ধর্ম বদলে মুসলিম ছদ্মবেশে ছিলেন, তেমনই ছিলেন কখনো চর্মকারের, কখনো রিকশাওয়ালা, এমনকি কখনো ভিখারির ছদ্মবেশে। বেশ বদলে ভেক বদলে শত্রু শিবিরে মিশে গিয়ে তাদের থেকে গোপন খবর সংগ্রহ করাই তো একজন দক্ষ গুপ্তচরের আসল কাজ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার NSA বাংলার তর্জমা করলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে টানা তৃতীয়বার অজিত ডোভালকে পুনর্বহাল করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। কেন্দ্রের ক্যাবিনেট মন্ত্রীর সমমর্যাদার পদ দেওয়া হয়েছে তাকে। এবার একটু পিছনে ফিরে যাই। অজিত ডোভাল কেরিয়ার শুরু করেছিলেন একজন IPS officer হিসেবে। তখনও কেউ জানতো না দেশের জন্য ধীরে ধীরে তৈরি হবেন একজন প্রভাবশালী, কৌশলী, দক্ষ গোয়েন্দা, যিনি এই কাজে গোটা দেশকে নেতৃত্ব দেবেন। তখন কে আর জানতো যে এই IPS নিজের কর্মদক্ষতায় ক্রমেই নিজের নিজের অনুপ্রেরণা হয়ে উঠবেন সাহস, বুদ্ধিমত্তা এবং দেশপ্রেমের সংমিশ্রণে বাস্তবের মাটিতে এক রিয়েল হিরো। তখন কে জানতো এই IPS নিজের জৈব জীবনের বার্ধক্যে পৌঁছে হয়ে উঠবেন ইন্ডিয়ান জেমস বন্ড। বয়স যে নেহাতি সংখ্যা, প্রেমে বা অন্য কোনো অ্যাডভেঞ্চারে অনেকেই তা প্রমাণ করেছেন এবং সেরকম অনেক খবর আপনারাও জানেন। কিন্তু এই বয়সে পৌঁছে একজন গোয়েন্দা ভারতের মতো বিশ্বের সর্বাধিক জনবহুল দেশের নিরাপত্তা ব্যবস্থার শীর্ষে অধিষ্ঠান করছেন, এমনটা বিরল। দেশের নিরাপত্তা থেকে ভারতের বিদেশ নীতি, বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক দৌত্য, ডক্ট্রিন অর্থাৎ রণনীতি তৈরিতেও ৮০ বছরের এই টকবকে তরুণের প্রত্যক্ষ ভূমিকা ছাড়া অচল।
অজিত ডোভালের জন্ম 1945 সালের 20শে জানুয়ারি উত্তরাখণ্ডের পাউরি গাড়োয়াল জেলার ঝিরি বানেলসুল গ্রামে। তার বাবা ছিলেন ভারতীয় সেনাবাহিনীর একজন মেজর গুণানন্দ ডোভাল। ফলে বাবার প্রভাবে ছোটবেলা থেকেই শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ কিশোর অজিত। তিনি আজমের সেনা স্কুলে প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরে আগ্রা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর হন। আজমেরের সেনা স্কুলে প্রাথমিক, মাধ্যমিক এবং কলেজের গণ্ডি পেরিয়ে তিনি উচ্চশিক্ষার জন্য 1967 সালে আগ্রা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে মাত্র 22 বছর বয়সে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। মাস্টার শেষ করে তিনি ইউপিএসসি পরীক্ষায় বসেন এবং প্রথম প্রয়াসেই ইউপিএসসি ক্র্যাক করেন। ফলে এটা পরিষ্কার, বাল্যকাল থেকে ছাত্র হিসেবেও অত্যন্ত মেধাবী ছিলেন তিনি। মাত্র 23 বছর বয়সে ইউপিএসসির মতো দেশের সবচেয়ে কঠিন পরীক্ষায় প্রথম প্রয়াসেই সাফল্য পাওয়া চারটিখানি কথা নয়। 1968 সালে আইপিএস এ যোগ দেন অজিত। প্রথম পোস্টিং কেরালা কাডারে এএসপি পদে। অতিরিক্ত পুলিশ সুপার পদে কেরালায় যোগ দেওয়ার কিছুদিন পরেই 1971 সালের 28শে ডিসেম্বর কুন্নুরের থালাসেরি গ্রামে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে কিছু রটনা এবং ভুয়ো খবর ছড়িয়ে পড়লে দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়। 1972 সালের জানুয়ারির প্রথম সপ্তাহেই সেখানে সাম্প্রদায়িক হিংসা শুরু হয়ে যায়। সেই সংঘর্ষে কর্মে পরস্পর জড়িয়ে পড়ে সিপিএম বনাম আরএসপি। কেরালার স্বরাষ্ট্রমন্ত্রী তখন কে করুণাকরণ। ভারতের জরুরি অবস্থার মধ্যে কেরালে উগ্র নকশাল পন্থা দমনে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। যাই হোক, করুণাকরণের তখন থালাসেরির দাঙ্গা নিয়ন্ত্রণে দরকার ছিল একজন অত্যন্ত দক্ষ পুলিশ অফিসার। ওই থালাসেরির দাঙ্গায় আইপিএস হিসেবে তখনও তার অভিজ্ঞতা 3 বছরও হয়নি, কিন্তু তার মধ্যেই করুণাকরণের কাছে পৌঁছে গেছিল তরুণ ডোভালের কর্মদক্ষতার খবর। থালাসেরির দাঙ্গা নিয়ন্ত্রণে করুণাকরণ ডোভালকে পূর্ণ দায়িত্ব দেন, বাকিটা ইতিহাস। যুযুধান দুই পক্ষের সঙ্গে কথা বলে তাদের আলোচনার টেবিলে নিয়ে এসে তপ্ত পরিস্থিতি এমন ঠান্ডা করে দেন যে দাঙ্গার সুযোগ নিয়ে লুট হওয়া জিনিসপত্র পর্যন্ত ফিরে পেতে শুরু করেন পীড়িতেরা। যেই কাজটা গোটা কেরল রাজ্যের পুলিশ বাহিনী করতে হিমশিম খেয়েছিল, অজিত ডোভাল সেই কাজটাই করেছিলেন মাত্র 2.5 দিনের মধ্যে। কেরালা থেকে তার পরাক্রমের চর্চা পৌঁছে যায় দিল্লির ক্ষমতার অলিন্দে। আইবি গোয়েন্দাদের নজরে আসেন তিনি। মাস কয়েকের মধ্যে কেন্দ্রীয় পোস্টিং হিসেবে তাকে কেরালা থেকে দিল্লিতে ডেকে নেওয়া হয়। তাকে ডেপুটেশনে পাঠানো হয় সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি আইবিতে।
প্রথমে কিছুদিন ডেস্ক ওয়ার্ক, কেউ জানতো না এর অনতিকাল পরেই তার জন্য অপেক্ষা করে থাকবে এক প্রকাণ্ড বিস্ময়। অত কম বয়সেই তাকে দেশের হয়ে গুপ্তচর বৃত্তের গুরু দায়িত্ব দেওয়া হয়। সেই কেরিয়ারের শুরুতেই অজিতকে আন্ডার কভার এজেন্ট হিসেবে পাকিস্তানে পাঠায় ভারত। হ্যাঁ, 30 বছর, আবার বলছি 30 বছর আন্ডার কভার এজেন্ট হিসেবে বিভিন্ন ছদ্মবেশে কেটেছে অজিত ডোভালের কর্মজীবন। একজন পেশাদার গুপ্তচর হিসেবে এই কৃতিত্ব ডোভালের আগে এবং পরে আর কারণ নেই, দুনিয়ার কোনো দেশেরই নেই। পাকিস্তানের লাহোরে একজন মুসলিম ব্যক্তির ছদ্মবেশে 7 বছর কাটান তিনি। ওই সময় পাক সরকারের চোখে ধুলো দিয়ে তিনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভারতের হাতে তুলে দেন। একজন আইপিএস অফিসার থেকে ইন্ডিয়ান স্পাই মাস্টার হয়ে ওঠার কাহিনী এখান থেকেই শুরু হয়। পাকিস্তানে থাকা ভারতীয় দূতাবাসেও কাজ করেন ডোভাল। পাকিস্তান অভিযান সফল করে ভারতে ফিরে আসেন তিনি। তখনও 70-এর দশক, গোটা পূর্বোত্তরে তখন বিচ্ছিন্নতাবাদীদের দাপট চলছে। মিজোরামে লাল ডেঙ্গার নেতৃত্বে পৃথক রাষ্ট্রের দাবিতে চলছে রক্তক্ষয়ী আন্দোলন। সশস্ত্র বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে নিয়ে লাল ডেঙ্গা তখন সেখানে এক সমান্তরাল শাসন কায়েম করে বসেছেন। মিজোরাম তখন দিল্লির কাছে এক মূর্তিমান উপদ্রব। কে শান্ত করবে অশান্ত মিজোরাম? প্রধানমন্ত্রী তখন ইন্দিরা গান্ধী। অজিত ডোভালকে দায়িত্ব দিয়ে উত্তর পূর্ব ভারতে পাঠানো হলো। তখন সদ্য বিয়ে করেছেন তিনি, নববধূকে নিয়ে নতুন সংসার। 7 জন খাস কমান্ডারের ভরসায় মিজো ন্যাশনাল ফ্রন্টকে নেতৃত্ব দিতেন লালডেঙ্গা। ডোভাল মিজোরামে গিয়ে পুরো সমস্যার স্নায়ুতন্ত্রটি বুঝতে পারেন নিমেষেই এবং ওই 7 কমান্ডারের মধ্যে 6 জনকে নানান প্রলোভন আর টোপ দিয়ে লালডেঙ্গা থেকে বিচ্ছিন্ন করে দেন। অসহায় লালডেঙ্গা ভারত সরকারের কাছে আত্মসমর্পণ করেন। মিজোরাম শান্ত হয়, অনুষ্ঠিত হয় বিধানসভা নির্বাচন। এত বড় মিশনের নেপথ্য কারিগর ছিলেন ডোভাল। পাশাপাশি মিজোরামের প্রতিবেশী রাজ্য নাগাল্যান্ডে বিচ্ছিন্নতাবাদী সংগঠন ন্যাশনাল সোশ্যালিস্ট কাউন্সিল অফ নাগাল্যান্ডকে দমন করতেও তিনি বিভিন্ন সফল অভিযান পরিচালনা করেছিলেন। সিকিমেও তখন চলছিল বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। সিকিম তখনও ভারতীয় রাষ্ট্রের ভূখণ্ডে সামিল হয়নি। সেখানকার তদানীন্তন রাজা পালডেম নামগিয়াল ভারতের সঙ্গে যুক্ত হতে রাজি ছিলেন না। অজিত ডোভালই সেই ব্যক্তি যিনি নিজের প্রখর চাণক্য বুদ্ধিতে সিকিমকে বিনা রক্তপাতে ভারতের অন্তর্ভুক্ত করার সূত্রধারের কাজটি করেন। এই সব কৃতিত্বের সুবাদে 70-এর পরে 80-র দশকের শুরুতে পাঞ্জাবের সন্ত্রাস দমনের দায়িত্ব তার কাঁধে তুলে দিয়েছিল সরকার। ততদিনে তার সাফল্যের টুপিতে বসেছে প্রেসিডেন্ট পুলিশ মেডেল। ডোভালের মতো এত কম বয়সে সম্মান এবং বীরত্বের এই পদক আর কোনো পুলিশ অফিসার পাননি।
1984 সালে তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যা, সেই সূত্রে দেশ জুড়ে শিখ নিধন পর্ব। পাঞ্জাবে পৃথক রাষ্ট্রের দাবিতে আন্দোলনকারী খালিস্তানি সন্ত্রাসীদের দখলে চলে যাওয়া অমৃতসরের স্বর্ণ মন্দির। ভারতীয় সেনা অপারেশনের ব্লু স্টারে নেমে স্বর্ণ মন্দির থেকে সন্ত্রাসীদের হটিয়ে দেওয়ার পরেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। 1988 সালে খালিস্তানি উগ্রপন্থীদের বিরুদ্ধে অপারেশন ব্ল্যাক থান্ডার, নেতৃত্বে কে? অজিত ডোভাল। খালিস্তানি সন্ত্রাসীদের সম্বন্ধে তথ্য জোগাড় করতে সেই সময় ডোভাল একজন রিক্সাওয়ালার ছদ্মবেশে ছিলেন। খালিস্তানি উগ্রপন্থীরা সেই রিক্সা চালকের আচরণে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলেন যে তারা বিশ্বাস করতে শুরু করেছিলেন এই রিক্সা চালক একজন পাকিস্তানি গোয়েন্দা অফিসার, যিনি তাদের সাহায্য করতে অমৃতসরে এসে রিক্সা চালকের ভেক ধরেছেন। খালিস্তানিদের সম্পর্কে ডোভালের জোগাড় করা তথ্যের ভিত্তিতেই ভারতীয় সেনা অপারেশনের ব্ল্যাক থান্ডারে নেমেছিল। সেই সঙ্গে কৌশলগতভাবে আরও বেশ কয়েকটি সন্ত্রাস বিরোধী অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। এরপর 1999, কেন্দ্রে তখন অটল বিহারী বাজপেয়ী সরকার। 1999 সালে জৈশ-ই মোহাম্মদ গোষ্ঠীর সন্ত্রাসবাদীরা এয়ার India র IC 814 যাত্রীবাহী বিমানটিকে আকাশপথে অপহরণ করে নিয়ে চলে যায় কান্দাহারে। যাত্রীদের নিরাপদে মুক্তির ব্যাপারে জঙ্গিদের সঙ্গে আলোচনা করার ক্ষেত্রে অজিত ডোভালের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরবর্তী সময় ইরাকে বন্দী ভারতীয় নার্সদের মুক্তি এবং পাকিস্তানে আটক ভারতীয় মৎস্যজীবীদের ফিরিয়ে আনা সংক্রান্ত আলোচনার ক্ষেত্রেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অজিত ডোভাল এক দশকেরও বেশি সময় ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর অপারেশন শাখার প্রধান ছিলেন। 2004 সালে তিনি আইবির ডিরেক্টর নিযুক্ত হন। 2009 সালে অবসর গ্রহণ করেন। 2016 সালে উড়ির সেনা ছাউনিতে জঙ্গি হানার পর ডোভালের নেতৃত্বেই পাক অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল বলে বিভিন্ন সূত্রে দাবি করা হয়। সেই সার্জিক্যাল স্ট্রাইক জানিয়ে বলিউডে সিনেমা তৈরি হয়েছিল, যেখান থেকে how is the জোশ কথাটা প্রায় ঘরে ঘরে ছড়িয়ে পড়েছিল। উড়ির আগে 2017 সালে ডোকলামে ভারত চীন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সময় মূলত ডোভালের হস্তক্ষেপেই পরিস্থিতি শান্ত হয় এবং দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হয়। 2019 সালে লোকসভা ভোটের আগে পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ে আত্মঘাতী জঙ্গি হানা, 40 জন আধা সেনার মৃত্যুর বদলা নিতে পাকিস্তানের বালাকোটে জঙ্গি শিবিরে ভারতীয় বায়ুসেনার বিমান হানার নেপথ্যেও ডোভালের মস্তিষ্ক ছিল বলে সরকারের একটি সূত্রের খবর। বালাকোটে এই এয়ার স্ট্রাইক যার প্রতিফলন ঘটেছিল 2019 সালের লোকসভা নির্বাচনের জনদেশে।
নরেন্দ্র মোদীর প্রথমবারের প্রধানমন্ত্রীত্বের 5 বছরের ডোভালের পদমর্যাদা ছিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সমান। সেই পদমর্যাদা বাড়িয়ে তাকে দেওয়া হয়েছে পূর্ণ মন্ত্রীর মর্যাদা। মোদী সরকারের দ্বিতীয় দফার মেয়াদে ডোভালের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল 370 ধারা রদের পর অশান্ত হয়ে ওঠা কাশ্মীর উপত্যকায় আইন শৃঙ্খলা ফেরানোর ক্ষেত্রে। পাশাপাশি 2020-র জুনে পূর্ব লাদাখের গালওয়ান উপত্যকায় চীনা ফৌজের সঙ্গে ভারতীয় সেনার রক্তক্ষয়ী সংঘর্ষের পরে দফায় দফায় বেজিংয়ের সঙ্গে আলোচনার মাধ্যমে উত্তেজনা প্রশমনেও তার উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল। যদিও সেই সময় বিদেশমন্ত্রী S jaishankar এর সঙ্গে ডোভালের দূরত্বের খবর নিয়েও জল্পনা তৈরি হয়েছিল। ফলে তৃতীয় দফায় মোদী প্রধানমন্ত্রী হলেন তিনি পূর্ণ নিয়োগ পাবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছিল সংশয়। সম্প্রতি সেই সংশয় ইতি টেনে দেন মোদী। সরকার জানায়, তৃতীয় দফায় ভারতের নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করা হয়েছে অজিত ডোভালকে। সব মিলে অজিত ডোভালের জেমস বন্ড হয়ে ওঠার কাহিনী ঠিক যেন কোনো সিনেমা কিংবা ওয়েব সিরিজের দুর্দান্ত থ্রিলিং স্ক্রিপ্ট। 2009 সালে আইবি থেকে অবসর গ্রহণের পরে 2014 সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর ডোভালকেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে বেছে নেওয়া, এটাই যেন এক বিস্ময়কর টার্নিং পয়েন্ট। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।